বন্ধুরা, আজকে দেখাবো সামান্য গুঁড়ো দুধ দিয়ে অসাধারণ একটা মিষ্টির রেসিপি। তোমরা যদি এই মিষ্টিটা বানিয়ে খাও, তোমরা কিন্তু বাজারের মিষ্টি খাওয়া ভুলেই যাবে, এই মিষ্টিটাই বারবার করে বানিয়ে খাবে। আর এটা এতটাই নরম তুলতুলে হয়, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সফট হবে এই মিষ্টিটা। আর খুব ঝটপট করে তোমরা কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। শেষ পর্যন্ত দেখতে থাকার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম আমি দুধ। এই দেখো, দুধটা আমি এইরকম শুকনো শুকনো করে নেব। এই দেখো, এটা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা মোটামুটি বড় চামচে 4 থেকে 5 চামচের মতো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ময়দা। ময়দাটা তোমরা একটু আন্দাজ মতো দেবে। এরপর দিয়ে দিলাম ঘি। ঘি কিন্তু 1 চামচ দিয়েছি আমি ছোটো চামচে। এই দেখো, হাত দিয়ে এটাকে ভালো করে এরপর আমি মেখে নেব। এ কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে প্রথমেই। এই দেখো, এরকম মুঠো মুঠো হবে, ঠিক এইরকমভাবে মাখতে হবে। মুঠো মুঠো হয়ে যাচ্ছে বন্ধুরা, তো মাখাটা মোটামুটি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কী অ্যাড করছি তোমরা দেখতে থাকো। এরপর একটু একটু জল দিয়ে আমি কিন্তু এটা একটা ডো বানিয়ে নেব। এই দেখো, ডো একটা বানিয়ে নিয়েছি বন্ধুরা। এরপর আমি যে মিষ্টিটা বানাবো সেই মিষ্টিটা কিন্তু তৈরি করে নেব। এই দেখো, হাতে একটুখানি লেচি আমি নিয়ে নিয়েছি। এরপর গোল গোল করে আমি মিষ্টিটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, গোল গোল করে মিষ্টিটা বানিয়ে নিচ্ছি। এই দেখো, সব মিষ্টিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর কিন্তু আমি এগুলো তেলে একটা একটা দিয়ে কিন্তু ভেজে নেব। এই দেখো, একটা দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম। অনেকগুলো মিষ্টি কিন্তু একসাথেই দিয়ে দেবো বন্ধুরা, একসাথে সব ভাজা হয়ে যাবে। এই দেখো, সব মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব। তো দেখো বন্ধুরা, আস্তে আস্তে মিষ্টির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এই দেখো, এরকম লাল লাল কিন্তু ভেজে নিতে হবে। এই দেখো, লাল লাল ভেজে নিয়েছি। এরপর চিনির শিরার মধ্যে এগুলো দিয়ে দিয়েছি। 10 মিনিট পরে আমি চিনির শিরা থেকে নামিয়ে নেব। এই দেখো, 10 মিনিট পরে নামিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে বন্ধুরা আমাদের আজকের রেসিপি। কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। দেখো কত ঝটপট তৈরি হয়ে গেল বন্ধুরা, আর খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম সফট হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। এটা তোমরা না বানালে একবার একদম বিশ্বাস করবে না, তাই বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই পাশে থেকো, সাথে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।